আপনি হাদিস বিশ্বাস না করেন তাহলে তো আপনি কাফের টাটকা কাফের আপনি তো সুরা নিসার উনষাট নম্বর আয়াত পড়েছেন আচ্ছা দেখি সুরা নিসার উনষাট নম্বর আয়াত দিয়ে উনি কি বলতে যাচ্ছেন হাদিস বিশ্বাস না করলে কাফের আরে ভাই রে হাদিস বিশ্বাস না করলে কাফের মানে কি হাদিস বিশ্বাস করলে কাফের আপনাকে আমি সেটার আয়াতে দেখাচ্ছি আগে তারপর আপনার সুরা নিসার উনষাট নম্বর আয়াতে যাচ্ছি হাদিস বিশ্বাস করলে আপনি কাফের আজকে হাতে নাতে প্রমাণ দেখে যান সারা জীবন তো অনেক কিছুই দেখেছেন আজকে একটু হাতে নাতে দেখেন যে হাদিস বিশ্বাস করলে কাফের না হাদিস অবিশ্বাস করলে কাফের আচ্ছা এই যে পঁয়তাল্লিশ আল্লাহ কি বলেছেন আলকা আল্লাহ বলছেন তিলকা আয়াতুল তিলকা আয়াতুল্লহি এগুলো হচ্ছে আল্লাহর আয়াতুল লহি আল্লাহর আয়াত নাত লুহা তিলাত করা হচ্ছে যথাযথ যথাযথভাবে পড়ে শোনানো হচ্ছে আলাইকা তোমার প্রতি বিল এই যে বিল হাক্কি মানে হচ্ছে সঠিক ভাবে আর কি সত্য সহকারে ট্রুথ ফাবি আইয়ে হাদিসিন এই যে ফাবি আইয়ে হাদিস হাদিস শব্দটি আছে বাদ আল্লাহি ও আয়াতিহি আল্লাহর এই আয়াতের পরে আর কোন হাদিসে ফাবি আইয়ে হাদিসে আর কোন হাদিসে বাদ আল্লাহি ও আয়াতিহি ইউমিনুন এখন দেখেন মুফতি তকি উসমানী অনুবাদ কি করেছে এসব আল্লাহ আয়াত যা আমি তোমাকে যথাযথভাবে পড়ে শোনাচ্ছি সুতরাং আল্লাহ ও তার আয়াত সমূহের পর আর কোন জিনিস এখানে হাদিসের অর্থ তিনি করেছেন জিনিস আসলে এখানে আরবি আপনি পড়ে দেখেন এখানে আছে হাদিস আর কোন হাদিস আছে যার উপরে তোমরা ইমান আনবে মালানা মহিদ্দিন খান লিখেছেন এগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার কাছে আবৃত্তি করি যথা যথাযথরূপে অতএব আল্লাহ ও তার আয়াতের পর কোন কথা এখানে হাদিসের অনুবাদ তিনি করেছেন কথায় কারণ হাদিসের যদি এখানে অনুবাদ না করে হাদিস শব্দটা রেখে দিত তাহলে এই মোল্লাদের জালিয়াতিগুলো ফাঁস হয়ে যেত সুতরাং এর সঠিক অনুবাদ হচ্ছে আল্লাহ ও তার আয়াতের পর আর কোন হাদিসে তোমরা বিশ্বাস স্থাপন করবে ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ করেছে এইগুলো আল্লাহর আয়াত যা আমি তোমার নিকট তেলাওয়াত করছি যথাযথভাবে সুতরাং আল্লাহর এবং তার আয়াতের পরিবর্তে আর কোন হাদিসে বিশ্বাস করবে এই ভদ্রলোক হাদিসের অর্থ লিখেছেন বাণী কিন্তু আরবি আমরা দেখেছি ওখানে হাদিস শব্দটা লেখা আছে মালানা জহুরুল হক তিনি লিখেছেন এইসব হচ্ছে আল্লাহর নির্দেশাবলী যা এখানে আয়াতের অর্থ তিনি লিখেছেন নির্দেশনা যাই হোক যা আমরা তোমার কাছে আবৃত্তি করছি যথাযথভাবে সুতরাং আল্লাহ ও তার নির্দেশা নির্দেশাবলীর পরে কোন ধর্ম তারা বিশ্বাস করবে এনিওয়ে আপনি যদি আল্লাহ যদি আপনার উপরে একটু হলেও রহমত করে থাকেন আপনি বুঝতে পেরেছেন যে এখানে হাদিস শব্দটার অর্থ একজন লিখেছে জিনিস তকি উসমানী মহিউদ্দিন লিখেছে কথা ইসলামিক ফাউন্ডেশন লিখেছে বাণী জহরুল হক লিখেছে নির্দেশ বলি কিন্তু আরবিতে আছে হাদিস তাহলে কি দাঁড়ালো আল্লাহ নিজে চ্যালেঞ্জ দিচ্ছেন যে আল্লাহর এই আয়াতের পর আয়াত কোথায় নিশ্চি কুরান আল্লাহ বলছেন এই আয়াতের পর আর কোন হাদিসে তোমরা বিশ্বাস করবে আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আল্লাহর আয়াতের পর আপনি কোন হাদিসে বিশ্বাস করবেন সুতরাং আপনি যে বলেছেন যে হাদিস বিশ্বাস করলে না করলে কাফের এখানে ঠিক আমরা উল্টো ঘটনা দেখতে পাচ্ছি এখানে পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার 6 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আল্লাহর আয়াতের পর কোন হাদিসে বিশ্বাস করবে আয়াতের পর যদি আপনি কোন হাদিসে বিশ্বাস করেন বরঞ্চ সেখানেই আপনাকে কাফের হিসেবে বলাটাই বেশি যুক্তিযুক্ত হবে আশা করি বুঝতে পেরেছেন যদি বুঝতে না পারেন মনে করবেন যে আপনি হেদায়তের পথ থেকে হাজার কিলোমিটার দূরে সরে চলে গিয়েছেন আচ্ছা এবার আপনার উনষাট নাম্বার আয়াতে আমরা যাই আপনি উনষাট নাম্বার আয়াতে কি বলতে চেয়েছিলেন সেটা একটা আমরা একটু দেখি এখানে বলা আছে যে উনষাট নাম্বার আয়াতে আচ্ছা বারবার এদিকে যাচ্ছে কেন পঁয়ষট্টি উনষাট আচ্ছা এখানে বলা হয়েছে যে হে মোমিনগঞ্জ তোমরা আনুগত্য করো আল্লাহর তার রাসুলের এবং তোমাদের মধ্যে যারা ধারী তাদের অতপর তোমাদের মধ্যে যদি কোনো বিষয়ে বিরোধ দেখা দেয় তবে আল্লাহ তোমরা আল্লাহ ও সত্যিকারের বিশ্বাসী পরকালে হয়ে থাকলে সে বিষয়কে আল্লাহ ও রাসুলের উপর ন্যস্ত করো এটাই উৎকৃষ্টতর এবং এর পরিণামও সর্বাপেক্ষা শুভ হে ইমানদারগণ আল আল্লাহর নির্দেশ আল্লাহ হে ইমানদারগণ আল্লাহ কোথায় চলে গেল

তবে তোমরা আনুগত্য করো আল্লাহর আনুগত্য করো রাসুলের এবং তাদের যারা তোমাদের মধ্যে ক্ষমতার অধিকারী মালানা জহুরুল হক লিখেছেন ওহে যারা ঈমান এনেছো আল্লাহকে অনুসরণ করো রাসুলের অনুগমন করো আর তোমাদের মধ্যে যাদের হুকুম দেবার ভার আছে তাদের তারপর যদি কোনো বিষয়ে তোমরা মতভেদ করো তবে তা পেশ করো আল্লাহ ও রাসুলের কাছে যাই হোক এই যে উলিল আমর কথাটা আরবিতে আছে আপনি দেখে নেবেন আমাদের সময় কম আমি এই জন্য সংক্ষেপে বলছি এগুলো নিয়ে অনেক ভিডিও বানানো হয়েছে এখানে যে আল্লাহ রাসুলের পর যে উলিল আমরের কথা বলা হয়েছে সেই মলিল আমরের কথা বলা আছে তেরাশি নাম্বার আয়াতে তেরাশি নাম্বার আয়াতে কি বলা আছে খুব ডিস্টার্ব করতেছে আজকে আচ্ছা তেরাশি নাম্বার আয়াতে বলা আছে তাদের কাছে যখন শান্তির বা ভীতির কোনো সংবাদ আসে তারা তা যাচাই না করে প্রচার শুরু করে দেয় তারা যদি তার আসলের বা তাদের মধ্যে যারা কর্তৃত্বের অধিকারী তাদের কাছে নিয়ে যেত তবে তাদের মধ্যে যারা তার তথ্য অনুসন্ধানে তারা তা যথার্থতা জেনে নিতে পারত। এখানে এই যে কর্তৃত্বের অধিকারী না এটা এখানে আরবিটা সেম সেই আয়াতে যে উলিলামর লেখা সে উলিলামর কিন্তু কাজটা আমরা দেখতে পাচ্ছে শান্তির বা ভীতির কোন সংবাদ আসে এই উলিলামররা শান্তির বা ভীতির সময় কাজ করে হতে পারে আপনার এলাকার কোন থানার ওসি সে হতে পারে উলিলামর মানে শান্তি রক্ষার বা ভীতির সময় যারা কাজ করে মানুষ বিপদে আপদে যাদের কাছে যায় ধরেন এলাকায় জরুরি অবস্থা শুরু হয়ে গেল তখন ওই এলাকার যে মেজর বা কর্নেল বা যে আর্মি অফিসার যার দায়িত্বে থাকে ওই এলাকার নিরাপত্তা বিধান করা তার উপরে সব কিছু আপনার এলাকা ডাকাতি হচ্ছে চুরি হচ্ছে আপনি কি করবেন উলিলামরের কাছে যাবেন এই ভয়ের সময় ভীতির সময় যে বলবেন যে ওছি সাহেব আমাদের এখানে তো ডাকাতি হচ্ছে বা চাদাবাজি হচ্ছে বা চিন্তাই হচ্ছে আমরা রাস্তায় বের হতে পারছি না উলিলামদের কাজ হচ্ছে তাই আপনি যদি এই উলিলামরের অর্থ যেই সেই হুজুরদের বানিয়ে ফেলেন মোল্লা মৌলবীদের বানান তাহলেও সমস্যা নেই কেন সমস্যা নেই এখানে 59 যাত্রা যদি আপনি পড়েন সেখানে দেখবেন যে ওখানে বলা আছে যদি উলিলামরদের কথার মধ্যে কোনো মত হয় আপনি ধরেন মোল্লা একটা কথা বলল যে আহ তারাবিন হবে না বিশ টাকাত হবে একটা মত পার্থক্য হয়ে গেল মোল্লাদের মধ্যে আপনার কথা অনুযায়ী ধরে নিলাম সেটা হুজুরদের মধ্যে তো এখন কি করতে হবে আপনি আপনি যে মোল্লা পছন্দ করেন সেই মোল্লা বলছে আট টাকা আপনি আট টাকা পড়বেন আর যে মোল্লাকে পছন্দ করেন না সে বিশ টাকা বলেছে বিশ টাকাত কি করবেন সমাধান একটাই আল্লাহ ওই উনষাট আয়তে বলে দিয়েছেন যদি মতবিরোধ হয় তাহলে আল্লাহ ও তার রাসুলের কাছে যাও এখন রাসুলের কাছে যাওয়া মানে কি আপনি কি সেই মদিনায় যাবেন রাসুলের কবরের কাছে নাকি কাছে যাবেন না আল্লাহ এবং রাসুলের পার্থক্য করা যাবে না আপনি আপনি যদি নিসার দেখবেন যে ওখানে বলা সুরা হয়েছে যারা আল্লাহ ও তার রাসুল গণের মধ্যে পার্থক্য করে তারা হচ্ছে হাক্কা কাফের প্রকৃত খাঁটি কাফের এখন এই পার্থক্য বলতে কি আপনি যদি মনে করেন সত্তাগত পার্থক্য করা যাবে না একই ওই যে এক ধরনের মারাফতি লোক আছে না তারা মনে করে যে আল্লাহ হচ্ছে ওই যে হিন্দু ধর্মের মতো কৃষ্ণ যেমন ভগবানের ভগবান মানুষের রূপে পৃথিবীতে এসেছে কৃষ্ণ নিজেই ভগবান ওই রকম যদি মারাফতিদের মতো চিন্তা করেন আপনি কিন্তু একেবারে মানে ওয়ান মধ্যে আপনি কাফের হয়ে যাবেন সত্তাগত পার্থক্যের কথা এখানে বলা হচ্ছে না যে নবী মুহাম্মদুর রাসুল্লাহ বা নবী মুসা বা নবী ঈসা তার রূপ ধরে আল্লাহ পৃথিবীতে নেমে এসেছে এটা চিন্তা করলেই আপনি আপনি শিরক হয়ে যাবেন কারণ আল্লাহ সুর এই ক্লাসে বলে দিয়েছেন তার মতো কিছুই নেই তার মিশালের মতো কিছুই হবে না আপনি কল্পনাই তো করতে পারবেন না তার মতো যদি কিছু কল্পনা আপনার আসে সেই কল্পনাটাকে আপনার ছুড়ে ফেলে দিতে হবে আল্লাহর আল্লাহর মিশাল দেওয়ার মতো কিচ্ছু নেই কি বলা হচ্ছে কুল হু আল্লাহ আহাদ আল্লাহু সমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুল্লাহু কুফুয়ান আহাদ তার মতো কুফু কোন কুফু কোন কিছু নাই এরকম কোন আপনি মিলাতেই পারবেন না যে তার সমপরিমাণে বা কোনো কিছু আছে সুতরাং আপনার কি করতে হবে আল্লাহ এর আসলের পার্থক্য বলতে এখানে বোঝানো হয়েছে যে আল্লাহর যে বাণীটা আল্লাহর যে কালামটা এটা রাসুলরা কোরআন এইভাবে আপনি পার্থক্য করতে পারবেন না এটা রাসুলের মুখ দিয়ে আসছে কিন্তু আসলে এটা আল্লাহরই কালাম এই পার্থক্যটা আপনি করবেন না আর কি সেটা বোঝানো হয়েছে সত্তাগত পার্থক্য না আল্লাহ এবং রাসুলের একটা জায়গায় হচ্ছে কমন সেটা কি রাসুল কেন রাসুল হয় রাসুল রাসুল হয় কারণ তারা আল্লাহর কালামটা প্রচার করে আল্লাহর কালাম প্রচারের ক্ষমতা বা দায়িত্বটা পাওয়ার কারণেই একটা সাধারণ মানুষই রাসুল রাসুল লেভেলে চলে যায় বলতে পারেন একটা উপাধি এই উপাধিটা এমনি এমনি দেয়া হয় না আল্লাহর কালাম প্রচার করবে এই ডেজিগনেশনটা দেওয়ার কারণেই ওই ব্যক্তিটাকে রাসুল বলা হয় ধরুন নবী মোহাম্মদ রাসুল যদি রাসুল নির্বাচিত না করে হজরত আলীকে নির্বাচিত করতো তাহলে ঘটনাটা কি ঘটতো আপনি কিন্তু নবী মুহাম্মদ রাসুল্লাহকে এত মূল্যায়ন করতেন না সুতরাং এই রাসুল নির্বাচিত করা এটা হচ্ছে আল্লাহর ইতিহার আল্লাহ যদি হজরত আলীকে রাসুল বানাতেন তিনি হতেন হযরত আবু বকর বানালে তিনি হতেন সুতরাং তারা নিজেরা খুব বেশি কোয়ালিফাইড এই কারণে যে তাদের খুব সম্মান করতে হবে বিষয়টা তা না তাদেরকে আমরা সম্মান করব কারণ আল্লাহ রাবুল আলমিন তাদেরকে মনোনীত করেছেন সিলেক্টেড করেছেন বাছাই করেছেন এ কারণে তাদের সম্মানটা সুতরাং আল্লাহ রাসুলের মধ্যে পার্থক্য করা যাবে না মানে হচ্ছে এই কোরআনের পার্থক্য করা যাবে না যে এটা আল্লাহর পক্ষ থেকে আসছে না রাসুলের কাছ থেকে আসছে সেম জিনিস আল্লাহর কালাম রাসুলের বাণী সুতরাং এই যে অনুষ্ঠানটাতে বলা হলো যে আল্লাহর অনুগত্য করে রাসুলের আনুগত্য করে এখন আপনি রাসুলের আনুগত্য মানে কি আপনি কবরে গিয়ে কি তার আনুগত্য করবেন তিনি উঠতে বললে উঠবেন বসতে বললে বসবেন না এই মূল রিসালাতটাই হচ্ছে এই কোরআনটা রাসুল রিসালাত আপনি মিলিয়ে দেখতে পারেন একই সেম জিনিস এই রিসালাতটা দেওয়ার কারণেই তিনি রাসুল হয়েছেন সুতরাং এই রাসুলের আনুগত্য মানে হচ্ছে এই কুরআনের আনুগত্য করো আপনি যদি সুরা মায়দা পড়েন আপনি দেখবেন যে রাসুল কি নিজে নিজে কোনো মাসলা মাসাইল বিচার ফায়সালা কোনো কিছু করতে পারতেন এটা পারতেন না আপনি যদি সুরা মায়দার আটচল্লিশ নম্বর আয়াত পড়েন আপনি দেখবেন যে ওখানে পরিষ্কার করে বলা হয়েছে যে রাসুলের কোনো এক্তিয়ারি ছিল না যে এখানে আটচল্লিশ নাম্বার আয়তে বলা হচ্ছে যে তোমরা আচ্ছা আটে চলে যাচ্ছে কেন আটচল্লিশ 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 নাম্বার আয়তে বলা হচ্ছে যে এবং হে মোহাম্মদুর রাস রাসুল মোহাম্মদুর রাসুল সাল্লাম আমি তোমার প্রতি সত্য সম্বলিত কিতাব নাজিল করেছি এখন বলুন তো এই যে সত্য সম্বলিত কিতাব নাজিল করেছি এটা এটা কি নিশ্চয়ই কুরআন এই কিতাবটা কি তা পূর্বের কিতাব সমূহের সমর্থক ও সংরক্ষক তাহলে পূর্বের কিতাব কি আপনি এই সুরা মায়দা পুরোটা পড়লে আপনি জানবেন যে পূর্বের কিতাব হচ্ছে তাওরাত ইঞ্জিল বা জাবর যাই ধরেন না কেন আপনি এগুলো সমর্থক ও সংরক্ষক রূপে সংরক্ষক কিভাবে ওই সমস্ত কিতাবে কি কি ভুল চুখ ছিল এগুলো কিন্তু কোরআন ধরিয়ে দেয় কোরআন এই সুরা মায়দার আপনি প্রথম থেকে পড়লে আপনি জানবেন যে এই তোমার কাছে কোরআন পাঠানো হয়েছে কি করবে ইহুদি এবং খ্রিস্টানরা যা যা লুকিয়ে ফেলতো তার অনেক কিছুই প্রকাশ করে দেওয়ার জন্য এবং অনেক কিছুই এড়িয়ে যাওয়ার জন্য মানে কোরআনে কিন্তু তারা যা যা বিকৃত করেছে তার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রকাশ করা হয়নি অনেক কিছু কিন্তু ইগনোর করা হয়েছে এড়িয়ে যাওয়া হয়েছে এটা আপনি প্রথম দিকে যদি এই মায়দাটা পড়েন সেখানে পাবেন এনিওয়ে তো এই সংরক্ষক রূপে মানে ওই যে কিতাবে যা যা বিকৃত করছে সেটা এই থেকে জাস্টিফাই করা সম্ভব বলে দিবে যে ওই কি জিনিস তারা বিকৃত করেছে সুতরাং তাদের মধ্যে সেই বিধান অনুসারেই বিচার করো যা আল্লাহ নাজিল করেছেন তাহলে এই যে বিচার করতে হবে কি সেই বিধান অনুযায়ী যা আল্লাহ নাজিল করেছেন আল্লাহ নাজিল করেছেন কি সেই কিতাব যা পূর্বের কিতাবের সমর্থক আর সংরক্ষক মানে কুরআন অনুযায়ী বিচার করতে আল্লাহ বলছেন আর তাদের নিকট যে সত্য এসেছে তা ছেড়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না সরি আর তোমার নিকট যে সত্য এসেছে তো সত্য এসেছে কি আটটা প্রথমেই বলা হয়েছে যে সত্য সম্বলিত কিতাব নাজিল করেছি তার মানে তোমার নিকট যেই কুরআন এসেছে এই কোরআন ছেড়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করোনা তোমাদের মধ্যে প্রত্যেক এক পৃথক ও পথ নির্ধারণ করেছি তো এই যে সবার কিন্তু আলাদা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ হিন্দু মুসলিম সবার কিন্তু শরীয়ত আলাদা আলাদা শরীয়ত শব্দটা কিন্তু এই কুরআনে এখানে আরবিতে আছে যদিও এই শরীয়ত কিন্তু আলাদা বানিয়েছে হাদিস টাদিস এগুলো দিয়ে কিন্তু আল্লাহ এখানে বলে দিচ্ছেন এই শরীয়ত কিন্তু আল্লাহ নিজে নির্ধারণ করে আর কি এই পথ নির্ধারণ এই পথ নির্ধারণ আরবি যদি আপনি দেখেন আপনি দেখবেন যে ওখানে মানহাত শব্দটা আছে সুতরাং এই যে মানহাজ মানহাজ বলে হুজুরা যে চিল্লা পাল্লা করে না এটা ভুয়া এই মানহাজ আর এই যে শরীয়ত দুটোই আল্লাহ বানান আপনি যদি সুরা সুরার তেরো নম্বর আয়াত পড়েন নয় নম্বর আয়াত পড়েন একুশ নম্বর আয়াত পড়েন সেখানে আপনি শরীয়ত শব্দটা পাবেন এনিওয়ে তো এই যে আল্লাহ সবার জন্য সব উম্মতের আলাদা আলাদা হিন্দুদের শরীয়ত আর মানহাজ আলাদা খ্রিস্টানদের আলাদা ইহুদিদের আলাদা সবার আলাদা আলাদা বৌদ্ধদের আলাদা মুসলিমদের আলাদা তো আল্লাহ কি বলছেন আল্লাহ চাইলে তোমাদের সকলকে একই উম্মত বানিয়ে দিতে পারতেন মানে সবাই একই একি ধর্মের হয়ে যেত আল্লাহ যদি চাইতেন এভাবে করতে পারতেন কিন্তু পৃথক শরীয়ত এজন্য দিয়েছেন যাতে তিনি তোমাদেরকে যা কিছু দিয়েছেন তা দ্বারা তোমাদেরকে পরীক্ষা করতে পারেন দ্যাটস দা মোস্ট ইম্পর্ট্যান্ট আয়াত ইম্পর্ট্যান্ট পার্ট অফ দিস আয়াত যে আল্লাহ যাকে যা দিয়েছেন ইহুদিদের খ্রিস্টানদের যাকে যা যেই ধর্মের যাকে যা দিয়েছেন এটা দিয়ে তাদের পরীক্ষা করা হবে সুতরাং তোমরা সৎ কর্মে প্রতিযোগিতা করো আমাদের কাজ হচ্ছে এই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ইহুদি বাশিয়া সুন্নি আহলে আদি যে যেখানেই থাকুক না কেন যে যেই শরীয়ত যেই মানহাজি মেনে চলুক না কেন আমাদের কাজ হচ্ছে সৎকর্মে প্রতিযোগিতা করা তোমার মাঝাব ভুয়া তোমার মাঝাবে হবে আট টাকা দশ টাকা তুমি জোরে আমিন বলো এটা হবে না এই এটা প্রতিযোগিতা করতে আল্লাহ বলেনি যে তোমারটা বেশি সঠিক না আমারটা বেশি সঠিক আল্লাহ বলছেন ওটা নিয়ে তোমার মাথা ঘামানোর প্রত্যেকের আলাদা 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 মানহাজ তোমার কাজ হচ্ছে তুমি ভালো কাজে সৎ কাজে প্রতিযোগিতা করো এখন এই সৎ কাজ ভালো কাজ বলতে তো আমরা মনে করি কি তসবি টিপা হক হকমালা জিকির করা এইসবকে আমরা বা কাবা ঘরে গিয়ে পাথর চুমু দেয়া এগুলো কিন্তু কাজ না সৎ কাজ আপনি কুরআন যদি পড়েন আপনি দেখবেন যে এই যে রিক্সা চালায় এই রিক্সা চালানোটা একটা কাজ সে যদি সে যদি আল্লাহর নির্দেশ অনুযায়ী রিক্সা চালায় এটাই হচ্ছে তার জন্য সৎ কাজ এই রিক্সা চালিয়ে সে জান্নাতে যেতে পারবে একজন মাছওয়ালা একজন তরকারিওয়ালা একজন যে গৃহিণী সে ওই যে ঘরের যে কাজটা করে এই কাজটা করেই সে জান্নাতে যেতে পারে জাহান্নামে যেতে পারে কিভাবে দ্যাট ইজ এ কোয়েশ্চেন একজন মাছ বিক্রেতা তিনি কি করেন তার বাজারে যেই বাজারে তিনি এই মাছ বিক্রির কাজটা করেন ওখানে আরো বিশ জন মাছ বিক্রেতা আছে ওই বিশ জনের উনিশ জন কি করে তারা হয়তো পচা মাছ বিক্রি করে বেশি দামে বিক্রি করে সুযোগ পেলে কাস্টমারদের দুশো টাকা কেজি কিনে ওটা তিনশো বা সাড়ে তিনশো টাকা বিক্রি করে অনেক সময় মাছ পচে গেলেও কাস্টমারদের বলে না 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 মাছ ভালো আছে নিয়ে যান ভাই নিয়ে যান ভালো হবে ভালো হবে এটা বলে আপনার কাছে বেশি দামে বিক্রি করছে মিথ্যা বলে বিক্রি করছে আবার অনেক সময় কি হয় সে জালিয়াতি করে ওজনে কম দেয় এরকম বিভিন্ন ধরনের ধাপ্পাবাজি করে সে মাছগুলা বিক্রি করে এখন ওই জনের মধ্যে একজন মাছ ওয়ালা আছেন যিনি কখনো এই ধাপ্পাবাজি করেন না তিনি কখনো ওজনে কম দেন না কখনো কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করেন না কখনো ধোকাবাজি করেন না কখনো প্রতারণা করেন না তিনি কাজটা খুব সঠিকভাবে করেন যদি কখনো পচা মাছ হয় বা মাছটা একটু নরম হয়ে যায় কাস্টমারদের বলে যে ভাই মাছটা কিন্তু একটু নরম আছে একটু দেখে শুনে নিন বা একটু হালকাভাবে কাটেন আর একটু নরম তো এই জন্য আমি আপনার কাছ থেকে দামটা একটু এইভাবে খুব ব্যবসা করে এই যে মাছ বিক্রির কাজটা করছে এই মাছ বিক্রির কাজ করেই সে জানাতে চলে যেতে পারে দ্যাট ইস কাজ দ্যাট ইজ ওয়ার্ক আমরা প্রত্যেকটা মুসলিম বা যারা নিজেদের মুসলিম দাবি করি আমরা যে যেই কাজ করি ধরুন একজন গৃহিণী তার কাজ কি ওই করা স্ত্রী সন্তান সে করে আলাদা কোনো চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য কিছু করে না এই কাজটাই তার জান্নাতে নিয়ে নিয়ে যেতে যেতে পারে পারে ধরেন ওই নারীর আরো পঞ্চাশটা নারী আছে তাদের বিয়ে হয়েছে আর কি তার সমবয়সী তো তারা কিভাবে করে স্বামী যদি একটু চাচায় আগে বলতে পারো না ঝাড়ি ঝুড়ি দিয়ে বা বকা দিয়ে তারপর চাটা দেয় বা খুব খারাপ ভেব করে রান্না বান্নার সময় এরকম করে অনেক সময় খারাপ রান্না করে বা ভালো রান্না করলেও মন দিয়ে রান্না করলেও ওই যদি কেউ একটু বেশি চায় একটু তাচ্ছিল্য করে করে বা এরকম করছে কেন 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 আজকের আজকের মাছটা সবজিটা ওইটা ওইটা আনো স্বামীর সাথে অল টাইম ঝগড়া করে কিন্তু বিহেভ খারাপ করে এরকম বিভিন্ন ভাবে সে কিন্তু পুরো ঘরের সবাইকে বলতে গেলে টর্চার করে ম্যাক্সিমাম আরেকজন নারী আছেন তার স্বামী সন্তান স্ত্রী সবার সাথে থাকেন রান্না বান্না সবকিছুই করেন কিন্তু তিনি অত্যন্ত ধৈর্যশীল স্বামী অনেক কিছু অনেক কষ্ট দেয় দেয় সহ্য করেন সন্তানদের সবার টেক কেয়ার গুলো করেন তারা যে কষ্ট গুলো দেয় কখনো মুখে বলেন না সেটা নাই কেন এইভাবে সে তার সারাটা জীবন কাজ করছে ওই যে কাজটা করেছে এই আমলটা এই কাজটাই তার জান্নাত বা জাহান্নামের জন্য যথেষ্ট তার আলাদাভাবে আপনার ওই কি করতে হবে না যাকে বলে আমরা যেগুলোকে আমল মনে করি আর কি আলাদাভাবে তো তসবি টিপে টিপে হকমালা করা দরকার নেই ওই সেম কাজটাই তার জান্নাত বা জাহান্নাম নির্ধারণ করে দিতে পারে সুরা মুলকের দু নম্বর আজ যদি আপনি পড়েন আপনি দেখবেন যে আল্লাহ কি বলছেন আল্লাহ জি খলাকাল হায়াতা লিয়া বলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ জন্ম মৃত্যু সৃষ্টি করেছেন আইয়ুকুম আহসানু আমালা যে তোমাদের মধ্যে আমলে কে শ্রেষ্ঠ কর্মে কে শ্রেষ্ঠ ভাই এই কর্মটাই হচ্ছে ধর্ম আপনার কর্মই আপনাকে জান্নাত বা জাহান নামে নিয়ে যেতে পারে আপনি এলাকার একজন এমপি বা চেয়ারম্যান আপনার ওই কর্মই আপনাকে জান্নাত বা জাহান নামে নিয়ে যেতে পারে আপনি একজন রিক্সাওয়ালা আপনার ওই কর্মই আপনাকে জান্নাত বা জাহান নামে নিতে পারে আপনি গৃহিণী হন ডাক্তার হন ইঞ্জিনিয়ার হন আপনি ডাক্তার ওই ডাক্তারই ওই কর্মটাই আপনাকে জান্নাত নিয়ে যেতে পারে জাহান নামে নিয়ে যেতে পারে আপনি যদি কোরআন ভালো করে পড়েন আপনি দেখবেন যে এই কর্ম বলতে আল্লাহ আমরা যে কাজগুলো করি এগুলো কি মিন করেছেন এই কর্মই আমাকে জান্নাতে নেবে আমাকে জাহান্নামে নেবে ওই তজবিটে পা জোরে আমিন আস্তে আমিন এগুলো ভাই আমি অ্যাট লিস্ট খুঁজে পাই নাই আপনি পেয়েছেন কিনা জানি না আমি যা পেয়েছি আমি এইভাবেই পেয়েছি সুতরাং এই আল্লাহ সৎ কর্মের প্রতিযোগিতা করতে বলেছেন এখানে এরপর আল্লাহ বলেছেন তোমাদের সকলকে আল্লাহর দিকে ফিরে যেতে হবে অতপর যে বিষয় তোমরা মতভেদ করেছিলে সে সম্পর্কে তিনি তোমাদেরকে অবহিত করবেন এই যে মতভেদ মত পার্থক্য ধর্ম নিয়ে তোমারটা সঠিক আমারটা ব্যাঠিক তোমার আমার দশ তোমার জোরে আমিন আমার আস্তে আমিন এই যত মতভেদ আমরা করি এগুলো আল্লাহ আমাদের মৃত্যুর পরে আল্লাহ নির্ধারণ করে দিবেন সুতরাং এই আয়াত আমাদের পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে আসলে আল্লাহ রাসুল অনুসরণ মানে কি আল্লাহ রাসুল নিজেই কিতাবের অনুসরণ করেছেন কিতাব অনুযায়ী মাসলা মাসাল ফায়সালার রায় সবকিছু তিনি দিয়েছেন তার তো এই এর বাইরে যাওয়ার সুযোগ ছিল না সুতরাং আপনি আমি যদি মনে করি যে আমরা রাসুলের অনুসরণ করি মানে কি রাসুলের মতো দাড়ি টুপি জুব্বা এগুলো বা লাউ খাওয়া খেজুর খাওয়া এগুলো তো অনুসরণ না রাসুল কি অনুসরণ করেছেন সুরা আনামের উনিশায়ত আপনি পড়ে দেখেন সুরা আকাফের নয় নাম্বার আয়াত পড়ে দেখেন যে আমি তো নতুন কোন রাসুল নই আমার উপর যা ওহি করা হয় আমি শুধু তাই অনুসরণ করি সুতরাং এই আল্লাহ আল্লাহ রাসুলের উপর যা ওহি করা হয়তো তিনি শুধু তারই অনুসরণ করতেন তিনি নিজে নিজে বুখারি তিমি এগুলো লিখে লিখে সেগুলো অনুসরণ করার প্রশ্নই ওঠে না কোরআনে অ্যাটলিস্ট আমরা খুঁজে পাই নাই আপনি যদি খুঁজে পেয়ে থাকেন কাইন্ডলি আমাদেরকে একটু দেখিয়ে দেবেন আর আপনার অনুসারটা তো বললামই এই উলিলামর আমর মত পার্থক্য হলে আপনি আল্লাহর রাসুলের কাছে ফিরে যাবেন মানে কি আল্লাহর কাছে কি অ্যাপোলো এগারো দিয়ে আপনি চলে যাবেন যে আল্লাহ আমি তোমার কাছে তুমি বলছো উনষাট আয়তে সুরা নিসায় আমি তোমার কাছে চলে আসছি না আপনি এই ফিরে যাবেন যাবেন হচ্ছে আপনার ফুরকান হচ্ছে আপনার সত্য মিথ্যার পার্থক্যকারী কোরআনই হচ্ছে আপনার কষ্টি পাথর এটা যা বলবে সেটা আপনি মেনে চলবেন কোন হুজুর পীর কে কি বলেছে সেটা আহ ওঠে না সেটা মানার যুক্তি নাই কোনো